আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে কিন্তু আজকে এইচজেড এর কটনের কিছু লাক্সারি কালেকশন নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর মধ্যে কিন্তু চমৎকার কিছু ডিজাইন, চমৎকার কিছু কালার, চমৎকার কিছু কাজের কালেকশন পেয়ে যাবেন। যদি আপনারা ভিডিওটি কন্টিনিউ না দেখেন তাহলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রতিদিনের নতুন নতুন কালেকশনগুলো যদি আপনারা ঘরে বসে অথেন্টিক পাকিস্তানি ড্রেসগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমরা প্রথমেই ব্ল্যাক কালারের একটা ড্রেস আছে সেটা দিয়ে স্টার্ট করে ফেলবো এবং চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করে ফেলবো। এটা হচ্ছে আপনার তিনটা সাইজই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি করা এইচজেড ব্র্যান্ডের। এই যে এইচজেড ব্র্যান্ডটা কিন্তু আপনার এখানে ইয়ে দেওয়া আছে, আপনার লোগো দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপ টু বটম কিন্তু কাজগুলো থাকবে। হাতাটা দেখায় দিব আমরা, হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা কিন্তু ডিজাইন করা আছে এবং আপনার সালোয়ার আছে এবং আপনার ওড়নাটা আছে। সম্পূর্ণ সেটটা কমপ্লিট করা আছে, আপনারা শুধু মানে নিবেন আর পরবেন। এখানে যার যে সাইজটা লাগবে সেই সাইজটা কিন্তু আপনারা আমাদের বলে দিলে কিন্তু আমরা চমৎকারভাবে আপনাদের এই কালেকশনগুলো দিয়ে দিতে পারবো। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের ডিজাইনই কিন্তু জাস্ট অসাধারণ হবে, প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ হবে এবং আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু কম্বিনেশন কালারগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। ফুল ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন এবং যে কোনো জেলা ডিস্ট্রিক্টে কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আগে বিকাশ অথবা নগদে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে এবং আপনার ডেলিভারি চার্জের পরে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর চমৎকার একটা ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর একটা চিকেন কারি এমব্রয়ডারি করা আছে এবং স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আমাদের বলে দিলে কিন্তু আমরা আপনাদের এই কালেকশনগুলো দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ডিটেলসে দেখতে মন চায় আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ডিটেলসটা যদি আরও বেশি ভালোভাবে জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আরও ডিটেলসে কিন্তু দেখায় দিতে পারবো। এটা হচ্ছে আপনার চকলেট কালার বলতে পারেন, খুব সুন্দর একটা চকলেট কালার হাতা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা এবং নিচে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে এবং মানে একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন ডিজাইনের মধ্যে কিন্তু নিতে চাইলে কিন্তু এইগুলো কিন্তু একদম original authentic collection, so miss করবেন না, মানে একদম চটজলদি অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগে এবং আপনার ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে ড্রেসগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, কালারগুলো কিন্তু জাস্ট অসাধারণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনই কিন্তু সুন্দর লাগবে যে কোনো মা বোনদের জন্য। অফিসিয়াল যদি কোনো ড্রেস চান বা আপনার একদম মানে নর্মালি যদি আপনারা যে কোনো জায়গায় আসতে যেতে ইউজ করতে চান, কমফোর্টেবল জামা চান, তাহলে কিন্তু এই কালেকশনগুলো আপনাদের জন্য। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালার দেখেন, আসলে বাস্তবে যখন সরাসরি আপনারা ড্রেসগুলো হাতে পাবেন একদম 100% স্যাটিসফাই হয়ে যাবেন যে আসলে ড্রেসগুলো কত সুন্দর। এটা হচ্ছে আপনার সামনের সাইডটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ওড়নাগুলো কিন্তু আপনার মাল্টি কালারের কাজ আছে এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর।
আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। লাস্ট একটা ড্রেস দিয়ে আমরা কিন্তু ভিডিওটা শেষ করে ফেলবো। এটা হচ্ছে আপনার লাস্টের একটা কালেকশন এইচজেড ব্র্যান্ডের। সো ভিউয়ার্স, এই টাইপের কালার কম্বিনেশন ডিজাইন যদি নিতে হয় তাহলে আপনাদের যে সাইজটা প্রয়োজন হয় স্মল, মিডিয়াম, লার্জ, এর মধ্যে যে সাইজটা আপনার লাগবে সেই সাইজটা কিন্তু আপনারা বলে দিলে আমরা কিন্তু আপনাদের সেই সাইজটাই কিন্তু ডেলিভারি করে ফেলবো এবং আপনারা নিশ্চিন্তে অর্ডার করে নিতে পারেন। মানে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে, বাংলাদেশের বাহির থেকে যারা দেখতেছেন তারাও কিন্তু যে কোনো জায়গায় ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের অর্ডার করলে পরে। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। যদি আমাদের কালেকশনগুলো আপনাদের জন্য ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার পাশে থাকা বেল বাটনটি কিন্তু আপনারা বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এবং এর বাইরেও যদি আপনাদের কোনো ড্রেসের প্রয়োজন হয়, আপনাদের অনুরোধ রইল আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের ডিটেলস আরও দেখাই দিতে পারবো। এবং সাদাবাহার আছে, আগানুর আছে, বিন সাইদ আছে, সব ধরনের স্টিচের গাউন টাউন সব আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের নক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে।